Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো সকালে উঠে আজকে মেঘ হয়েছিল, তারপরে মানে তেমন বৃষ্টি হয়নি, হালকা পাতলা একটু বৃষ্টি নামলো। তো সকালে উঠে রান্নাবান্না করলাম, আর মানে বৃষ্টি আসার জন্য সব কাজ গুছাতে হয়েছে। মানে বৃষ্টি আসবে বলে ওদিকে বড়ে টোরে দেওয়া ছিল, তারপর অন্যান্য কাজ সমস্ত মানে এলোমেলো হয়েছিল, সব কিছু গোছাতে গিয়ে আর কি কোনো কাজই হয়নি। তো এখন বাড়ির পেছনে গেছিলাম, এই দেখো কাঁচি নিয়ে গেলাম, কিন্তু গিয়ে দেখি এগুলো কাটা হয়ে গেছে। তো সেগুলো নিয়েই বাড়ি যাচ্ছি রাত্রের জন্য। হ্যাঁ, এটা আকাশ কেটে কেটে থুইছে, আগা কাটা সে আগা নিয়ে এসে নষ্ট হয়ে গেছে না, আগা কি সেই লক লগে আছে নাকি? তো এগুলো নিয়ে আসলাম রাত্রে খাওয়ার জন্য। এখন এগুলো রেখে দিই। আর বাবা আবার পড়ে গেল। এগুলো রান্নাঘরে রাখলাম। আর যে ওখানে আরেকজন কাটতে বসছে, ওই যে। তো ওখানে আমি বসবো আর এখানে উনি কাটছে, তো দুজনা কাটলে তাড়াতাড়ি হয়ে যাবে। গরুর খড় একটাও কাটা নেই, যে কটা ছিল সকালবেলা সব দেওয়া হয়ে গেছে। আবার মেঘ মেঘ করছে, কখন বৃষ্টি আসে তার নেই ঠিক। আর এই যে মুরগিগুলো বৃষ্টির জন্য দেখো এখানে ঢেকে রেখেছিলাম পলিথিন দিয়ে, এই ঝাঁপির নিচে রেখে পলিথিন দিয়ে ঢাকা, ওখানেও আছে।
খাবার দিয়ে দাও।
এদের রয়েছে ধার চাল রয়েছে, ওই যে দেখো, আর এই যে এরা। বাবা রে বাবা,
কত দান পড়ছে।
চোখে কি এলো বটি নড়ে।
তো দেখো খড় কেটে তারপরে স্নান টান করে বসে গেছি একটা মহান কাজ করতে। মানে এটা হচ্ছে গিয়ে আমার জীবনের ফার্স্ট কাজ। আর আমি এই দর্জির কাজ শিখেছি পর্যন্ত, আমার মেয়ের জন্য আমি তেমন কিছুই বানাইনি। তো এই প্রথম ওর জন্য আমি চেষ্টা করছি একটা জামা বানিয়ে দেওয়ার, একটু ডিজাইন করে, মানে নিজের মতো করে। অনেক সার্চ দিয়ে দেখলাম, কিন্তু আমার সেই জামাগুলো তেমন পছন্দ হয়নি। তবে তার মধ্যে দিয়ে আবার নিজের মন থেকে কিছু বের করে যাই হোক বানিয়ে দিচ্ছি। সিম্পল গ্রামে এর ছেলে মেয়ে হিসেবে যাতে পড়তে পারে। গ্রামে বোঝোই তো, একটু এরকম ওরকম হলে অনেকে অনেক রকম কথা বলে। তো তাদের মতো করে আবার আমার মনের মতো করে তো বানাতে বসে গেছি। কাপড়টা আগেই কেটে রেখেছিলাম সকালের দিকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম তাহলে বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এত বড় একটা কাজ করছি, এটা তো বড় কাজ বলো। কাস্টমারদের বানিয়ে দিই, মানে অন্য অন্য লোকদেরকে বানিয়ে দিই সেটা এক কথা, আর নিজের মেয়ের জন্য একটা জামা বানানো সেটা অন্য কথা, তাই না? দেখো আমি মেশিনে কাজ করি, শুধু আমার নিজের কিছু বানাই, তারপরে এখন আবার লোকেদের তাও বানাচ্ছিলাম, তো তার মধ্যে দিয়ে আবার নিজের মেয়ের জন্য একটা কিছু বানাচ্ছি, এটা আমার কাছে তো স্পেশাল। তো তোমরা কি বলবে আমি সেটা বলতে পারবো না। তো এটাই হচ্ছে গিয়ে প্রথম আমার মেয়ের জন্য একটা কাজ। তো এখানে আমি কাপড় কেনা ছিল 2.5 গজ মতো, তো এতটা কাপড় লাগবে না, হয়তো 1 গজ কাপড় থেকে যাবে, 2 গজ কাপড়ে হয়ে যাবে ওর জামা। যেহেতু আমার মেয়েটা বেশ খানিকটা লম্বা, তো লং তো একটু করতেই হয়। এখন আর তো ছোট ছোট জামা কাপড় কেউ সেরকম পরে না, যেটাই পরে লং। আর এটা হচ্ছে লং একটা ফ্রকের মতো হবে, মানে umbrella cutting বলতে পারো। নিচের দিকে অনেকটা ঘের হবে। তো এটা আমি নিচের ঘেরটা একটা দাদা আর ভিডিও দেখে আর কি করেছি, সেরকম মানে ওনার স্টাইলে কেটেছি, কিন্তু উপরেরটা আমার মতো করেই আমি ডিজাইন করছি। তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো কাজ প্রায় কমপ্লিট হয়েই আসলো। আর এদিকে আমার মেয়েটা সাইকেল নিয়ে বেরিয়েছে, তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে ঘরে ঘুমাচ্ছে। তো এটাই হচ্ছে গিয়ে সুযোগ কাজ করা, না হলে ওরা যদি মানে এক জায়গা থাকে তো আমাকে কাজ করতেই দেয় না। তো এটা করো ওটা করো, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, এই করতে করতে না ওদের পিছনে সময় চলে যায়। তো সেই কারণে মেশিনে বসাটাও হয়ে ওঠে না। আবার দুটো ব্লাউজ পিস কেটে রেখেছি, কিন্তু সুতোর অভাবে সেটা বানাতে পারছি না। গতকাল এক জায়গায় গিয়েছিলাম সুতো কিনতে, কিন্তু সেখানে গিয়ে সেই মানে যে কালারটা আমার লাগবে সেই কালারের সুতা আমি পাইনি। তো যখন পাইনি তখন আর কি করার, বানাতে পারছি না। দেখা যাক কবে সুতা আনাতে পারি। তোমরা তো জানো যে আমাদের বাড়ির কাছে সেভাবে কোনো দোকানপাট নেই যে সেখানে গিয়ে নিয়ে আসবো। তো তোমাদের দাদা ভাইয়ের মানে শরণাপন্নই হতে হবে শেষমেশ।
আর এই যে দেখো মেয়ের মানে জামাতে আমি সামনের দিকে একটু কুচি করে দেব, সেজন্য কুচিটা সেলাই করে তারপর উল্টে দিচ্ছি, যাতে ওই তোমার সেলাইয়ের পার্টটা সামনে থেকে দেখা না যায়, সেই কারণে কুচিটা উল্টে দিয়ে তারপরে কুচি কুচি দিয়ে নিয়ে সামনেটা দেব। ডিজাইনটা তোমাদেরকে আমি শেষে দেখিয়ে দেব, যেহেতু আমার কাছে কোনো স্ট্যান্ড নেই আর এমন জায়গায় কাজ করছি যে তোমাদেরকে আমি কিভাবে দেখাবো সেটাই বুঝতে পারছি না। তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য জাস্ট ক্যামেরাটা অন করে রেখেছি, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো পুরোটা আমার কাছে যদি স্ট্যান্ড থাকতো বা আমি যে সাইডে আমার সেলাইয়ের জায়গাটা ওই সাইডে যদি কিছু থাকতো তাহলে তোমাদেরকে অবশ্যই আমি দেখাতাম, পুরো ভিডিওটা দেখতে পেতে। তো তোমরা যদি টেলারের কোনো কাজ দেখতে চাও তাহলে আমাকে বলো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যেটুকু পারি, আমি তেমন কাজ পারি না, তার মধ্যে দিয়েও যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর এদিকে সেলাই করতে বসে মেয়ে ওদিকে চলে এসছে, ও আবার জ্বালাচ্ছে। ও কি করে জানো, আমি যখন কাজ করতে বসি তো কাপড় তো বাদ যায়, যেটুকু হোক অল্প একটু হলেও বাদ যায়। তো আমার মেয়েটা বলে কি ওই কাপড়টা আমি নেবো, ও কিন্তু ওই কাপড়গুলো নিয়ে খেলাধুলোও করে না, ওই খানিকটা সময়ের জন্য নেয়, তারপরে এখানে ওখানে ফেলে রেখে দেয়। তো সেইভাবে এখানে বসে আমাকে জ্বালাচ্ছিল। 2 মিনিট। তো দেখো আমার এই সেলাইয়ের কাজটা শেখার পেছনে মানে অনেক কাহিনী আছে। তো এটা যখন আমি শিখেছি তখন আমার মেয়েটা অনেকটা ছোট, মানে বসা শিখেছিল, হাঁটতেও পারতো না, বসা শিখেছিল। তো আমি সেই অবস্থাতে কাজটা শিখেছিলাম। তো তখন মনে হয়েছিল যে মানে কিছু একটা শিখি, লেখাপড়া তো করতাম। তো লেখাপড়া করার জন্য আমি কলেজে সেভাবে যেতে পারতাম না, কারণ বাচ্চা খুবই ছোট ছিল, কলেজে যেতাম না, বাসায় থেকে যেটুকু পড়াশোনা করা সেটুকু করতাম আর শুধু গিয়ে পরীক্ষাটা দিতাম। তো তার বাইরেও তো নিজেকে কিছু একটা করতে হবে, সেই জন্য আমি টেলারের কাজটা শিখি একটা আপার থেকে। তো উনি আমাকে শিখিয়েছিলেন, ওনাকে মাসে 1500 করে টাকা দিতে হতো। তো যাই হোক, বেশি দিন লাগেনি, 2 মাসের মধ্যে আমি কাজটা শিখে নিয়েছিলাম। তারপরে এখন ইউটিউব দেখে, তারপরে আমার বোন শিখেছিল একটা কাকার কাছ থেকে, ওনার কাছ থেকে, তো এরকম করে আমি নানান জায়গা থেকে আর কি একটু একটু করে শিখে গেছি। তো এখন আমি মোটামুটি সকল ধরনের মানে জিনিস বানাতে পারি, যেগুলো মেয়েদের লাগে আর কি। আর নিজের জিনিসগুলো তো আমি কখনোই কোনো tailor থেকে বানাই না, কারণ আমার ভালো লাগে না, মনে হয় যে ভালো হচ্ছে না হ্যান ত্যান, সেই কারণে আমি নিজেরটা নিজেই বানাই, সে ডাবল কাপড়ই হোক আর সিঙ্গেল কাপড়ই হোক।
আর এটা হচ্ছে গিয়ে অনেকটা সময় লেগে গেল আমার কাজ করতে, যেহেতু আমি নতুন বানাচ্ছি, আমি ফ্রক জাতীয় কাপড় চোপড় সেরকম বানাই না, তবে পারি, হ্যাঁ পারি। তো মেয়ের জন্য একটু ডিজাইন করছি, তো সেজন্য ভয় ভয় লাগছে যে এটা হবে কি হবে না। আবার মেয়েটা পাশে আছে, ওকে দেখছি ট্রাই করে যে হচ্ছে নাকি, এটাও করছি মাঝে মধ্যে। এখন দেখো আমার দুই পার্টই সেলাই হয়ে গেছে, এখন আমি দুই পার্টটা একসঙ্গে জোড়া দিয়ে দেব। তো উপরের একটা পার্ট মানে বডির একটা পার্ট আর নিচের ঝুলের একটা পার্ট ছিল, তো দুটো পার্ট আলাদা আলাদা করে সেলাই করে এখন পুরোটা জুড়ে দিলে আর নিচের পার্টটা সেলাই দিলে হয়ে যায়। তো মেয়েকে দেখো দাঁড় করিয়ে দিয়েছি, বলছি যে এদিকে এসো, তোমাকে একটু পরিয়ে দেখি যে কীরকম কী হলো। কারণ একটা সময় ছিল, প্রথম আমি একবার আমার মেয়ের জন্য একটা জামা বানিয়েছিলাম অনেক দিন আগে, তো ও তখন অনেকটা ছোট ছিল আর অনেকটা স্বাস্থ্যবানও ছিল। তো তখন জামাটা মানে হয়নি ওর, কেটে বার করতে হয়েছিল। আর এই যে দেখো ফাইনালি ওর জামাটা কমপ্লিট হয়ে গেল। এই যে সামনেটা কুচি দিয়ে দিয়েছি, আর এই যে জামার আর এটা, তো কমেন্ট করে জানিও জামাটা কীরকম কী হয়েছে। তো ওটা বানিয়ে আর এখন হচ্ছে কি সন্ধ্যাবেলা সন্ধ্যা ধরাবো। মেয়েকে বলেছি বই পড়তে, আর আমি সন্ধ্যাটা ধরিয়ে নেব। আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।